আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা যাচ্ছি সন্দ্বীপে। সন্দ্বীপের যে ফেরি চালু হয়েছে কিছুদিন আগে, ফেরিতে করে। তো এখানে যে ব্যাপারটা হচ্ছে, মানে আমি আসার সময় কখনো সন্দ্বীপ যাই নাই, যেহেতু আগে বোটে করে যাইতে হইতেছে। দেখতেছেন এখানে বিশাল সমুদ্র, তো বোটে বিদে কখনো যাওয়া হয় না লাইফে, প্রথম আসছি যেহেতু ফেরি চালু হয়েছে। তো ফেরিতে আসার জন্য এখানে যে টাইমিংয়ের শিডিউলটা আছে এটা নিয়ে ক্লিয়ার কোনো কিছু নাই। এখানে আসছিলাম সাড়ে পাঁচটা, এসে ভাবছিলাম ছয়টায় ছাড়বে, সাতটায় ছাড়বে, টোটাল ক্লিয়ার ইনফরমেশনগুলো ছিল না। দু একটা জায়গায় দেখলাম যে অল্প কয়েকটা ভিডিওতে বলছে সাতটায়, কেউ বলছে নয়টায়। তো অ্যাকুরেট ইনফরমেশনটা আমরা কেউই আসলে ঠিক মতো জানি না। তো আমি চেষ্টা করবো যে আপনাদেরকে অ্যাকুরেট, মানে এখানে প্রবলেমটা কোন জায়গায়, যে শিডিউলের যে ব্যাপার স্যাপারগুলো আছে ওগুলো ক্লিয়ার করার জন্য এখানে ক্যাপ্টেনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এখানের যে টাইমিং যে ব্যাপারটা আর কি, টাইমিংটা নিয়ে অনেক প্রবলেম আছে যে আমরা অ্যাকুরেট ইনফরমেশনগুলো জানি না যে আসলে কয়টায় ফেরিটা ছাড়ে। তো এটা আসলে এই বিষয় নিয়ে টোটাল কিছু বলবেন আপনি, যে আসলে এটা কিসের উপর ডিপেন্ড করে, অ্যাকচুয়ালি টাইমিংটা কেন এরকম, আমরা ক্লিয়ার না।
এটা তো উপকূল, বাংলাদেশের উপকূলীয় এলাকায় আর কোনো এত বড় পানির উচ্চতা যেখানে
আচ্ছা আচ্ছা
টাইডাল হাইট, জোয়ারের উচ্চতা এবং নাব্যতা যেখানে অতিরিক্ত বেশি, এইসব জায়গায় আপনি টাইম ফিক্সড কোনো টাইম দিয়ে ফেরি চলাচল করা আমার মনে হয় সুযোগ নাই।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমার ধারণা মতো মোতাবেক। কারণ আমি গতকালকে এখান থেকে চাচ্ছি, আজকে যে টাইম চাচ্ছি কালকেও একই টাইম চাচ্ছি, কিন্তু আজকে পানির স্রোত এবং পানির গতি কালকে সে অনেক বাড়ছে
জি আচ্ছা আচ্ছা, এটা ডিপেন্ড করে তাহলে ওয়েদারের উপরে কমপ্লিটলি।
ওয়েদার এবং পানির জোয়ার ভাটার হিসাবের উপরে। যখন আপনার এই যে আমরা এখন যে পনেরোটা থেকে ছাড়িয়ে আসলাম, আধা ঘন্টা আগে এটা ডিসপোজিশন ছিল, এভাবে ছিল র্যামটা, যেটা দিয়ে গাড়ি উঠছে উপরের দিকে, দেখছেন আপনি?
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, আধা ঘন্টা ওয়েট করতে হচ্ছে।
হ্যাঁ, এখন এটা ক্রমান্বয়ে আস্তে আস্তে একটা পজিশন আসছে, এটা গাড়ির পজিশন আসছে, তখন গাড়িগুলি উঠে চলে এসছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা এর আগে যদি চেষ্টা করতাম কিন্তু গাড়ি নিতে পারতাম না, পারতাম?
আচ্ছা আচ্ছা না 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 হ্যাঁ হ্যাঁ আমি অনেকক্ষণ ওয়েট করছি।
আপনারা ছিলেন সেখানে? হ্যাঁ, আপনি ওই অনেকক্ষণ। তাহলে একটা লেভেল পজিশন আসা লাগবে র্যামটা, তখন আমরা গাড়িগুলি উঠে আসতে পারবো, আমরা লোড নিয়ে চলে আসা লাগবে।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমরা নির্দিষ্ট টাইম মেনটেন করতে পারবেন না,
আচ্ছা আচ্ছা, তাহলে মানে নির্দিষ্ট।
আমরা একটা আনুমানিক টাইম দিই, হয়তো এই সাড়ে আট আটটা দিছি, সাড়ে আটটা চাচ্ছি, বা সাড়ে আটটা দিছি নয়টা চাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, এই টাইমটার হেরফের হচ্ছে এখানে, এখানে হেরফের।
আচ্ছা হ্যাঁ
আবার আরেকটা বিষয় হচ্ছে যে ডাইভারশনে যে পানি উঠে, ওই যে যেখান থেকে গাড়ি উঠতেছে এই জায়গাটাও কিছুক্ষণ পরে পানি, অতিরিক্ত পানি জোয়ারের প্রভাবের কারণে ওই জায়গাটাতে পানি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
পানি আসলে তো আর গাড়িগুলো নামতে পারবে না, অপেক্ষা করা লাগবে।
আচ্ছা আচ্ছা
আবার ভাটা পড়লে ওই জায়গা থেকে তখন গাড়িগুলো আবার নামতে হবে।
আচ্ছা, তার মানে এটা এটা কমপ্লিটলি ডিপেন্ড করতেছে জোয়ার ভাটার উপর, ওয়েদারের উপরে।
জোয়ার ভাটার উপরে, ওয়েদার উপরে।
হ্যাঁ, নর্মালি ডেইলি যদি ঠিক থাকে ওয়েদার তাহলে কয়বার যায় এটা?
হ্যাঁ, ঠিক থাকলে চারবার ছয়বারও যেতে পারি।
আচ্ছা আচ্ছা
পাঁচবার গেছি আমরা, পাঁচবার আপ ডাউন, পাঁচটা ট্রিপ পর্যন্ত করছি।
আচ্ছা, এটা মানে শীতকালে আর কি না মোটামুটি?
হ্যাঁ, শীতকাল না, এই কয়েকদিন আগেও করছি পাঁচটি।
আচ্ছা, মানে ওয়েদার ঠিক থাকলে আর কি।
হ্যাঁ, ওয়েদার ঠিক থাকতে গাড়ি যদি এই পার আসি, ওই পার এই পার আসার পরে এই পার থেকে গাড়ি আসলাম, এই পারে চলে আসার পরে যদি গাড়িগুলো দ্রুত নামিয়ে যায়, আবার দ্রুত উঠে চলে আসতে পারে, এই পারে আবার আনলোড করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে
অর্থাৎ কোনো জায়গায় স্টে করা না লাগে, কোনো জায়গায় অপেক্ষা করা না লাগলে তখন আর এই সমস্যাটা হবে না।
আচ্ছা, এই এই যে কতগুলো গাড়ি দেখলাম আটকে আছে, মানে উঠতে পারে নাই জায়গার জন্য, ওগুলোকে আবার এসে নেবেন নাকি এগুলো দাঁড়িয়ে থাকবে?
হ্যাঁ, ওগুলি এই যে আমরা আবার চলে আসবো ওই পার থেকে।
আচ্ছা আচ্ছা, আজকে ধরেন এখন যাচ্ছেন, আবার আসবেন কয়টায়?
এই যে কিছুক্ষণের মধ্যে আমরা এখানে গাড়িগুলি এখানে ডেলিভারি দিয়ে ওই গাড়ি আছে, অপেক্ষমান গাড়ি আছে, ওগুলি আবার চলে আসবো, আসি আবার যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে আবার যাবেন, তখন আবার কয়টার দিকে আসবেন?
না, আবার ওই পারে আর গাড়ি থাকবে না, আগামীকালকে সকালে আসা লাগবে এই পারে।
ও ও আজকে আর আসবেন না তাইলে?
না,
আচ্ছা, এখন তাহলে যাওয়ার সাথে সাথে আবার ব্যাক করবেন।
যাওয়ার সাথে সাথে ব্যাক করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে তাহলে বিষয়টা হচ্ছে যে নর্মালি আগের থেকেই একটা শিডিউল জানার কোনো ওয়ে আছে কারোর মাধ্যমে?
আগে আছে আছে এখানে অনলাইনের অনেকগুলো পেজ আছে, সন্দ্বীপ টোয়েন্টি ফোর একটা আছে, সন্দ্বীপ সংযোগ আছে, তারপরে এই আমাদের সন্দ্বীপ ডট কম একটা আছে।
আচ্ছা,
এগুলি যেগুলি অনলাইন পেজগুলি চালাইতেছে ওরা আমার কাছ থেকে একটা সম্ভাব্য ধারণা দিচ্ছে আগামীকালকে কটা বাজে ফেরি চলবে।
হুম হুম,
তোমার আজকের যে হিসাব আমরা আজকে আছি সাড়ে আটটায়, আগামীকালকে হয়তো ফেরি ওই পার থেকে নয়টা বা দশটায় হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি।
এই টাইমটা মেনটেন করবো আমরা
তাহলে ওই শিডিউলটা জেনেই তারা এক ঘন্টা অ্যাটলিস্ট আগে এখানে আসলে বেটার।
আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে হ্যাঁ
আর যদি শিডিউল না জানে তাহলে মোটামুটি নর্মালি ছাড়ার টাইমটা মানে একদম ধরেন শিডিউল জানলো না কেউ,
না, ফেরি ঘাটে আসছি, ফেরি কোনো না কোনো সময়ে যাবো, যাবে।
যাবে। হ্যাঁ বুঝছি।
এই ফেরি না ওই ফেরি, এখানে একটা মাত্র ফেরি চলে। আমাদের মা আরিচাতে পাওয়া ইয়া দলু দিয়ে অনেকগুলি ফেরি আছে, আপনি ওইখানে গেলেই ফেরি পাইবেন। এই ঘাটে না হলে ওই ঘাটে, এক নম্বর না হলে দুই নম্বর ঘাট, দুই নম্বর ঘাটে না হলে তিন নম্বর ঘাটে ফেরি না কোনো না কোনো ঘাটে ফেরি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এখানে তো একটা মাত্র ফেরি।
আচ্ছা, আগে আপনি ওখানে ছিলেন?
আমরা আগে ওইখানে ছিলাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা রিসেন্টলি হওয়ার পর থেকে আপনি এখানে আসছেন আর কি।
না, এই ফেরি ছিল চাঁদপুরে, চাঁদপুর থেকে নিয়ে এসেছি আর কি।
আচ্ছা, চাঁদপুরে।
এটা এটা চাঁদপুর থেকে নিয়ে এসেছি এখানে
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে মোট বিষয়টা হচ্ছে যে মানে এখানে টাইমিং এর উপর, টাইমিংটা কমপ্লিটলি ডিপেন্ড করতেছে হচ্ছে জোয়ার ভাটার উপর, ওয়েদারের উপর।
জোয়ার ভাটার উপরে।
আর আগের দিন যে কিছু পেজের নাম বললো, ওই ফেসবুকের পেজগুলোতে মানে একটু সার্চ দিলে দেখা যাবে কি মানে আগের দিন একটু এক ঘন্টা এদিক সেদিক একটা শিডিউল দিয়ে দেয়, ওই শিডিউল অনুযায়ী এখানে একটু এসে ওয়েট করতে হবে। তো বেশিরভাগ মানুষ আসলে এখানে আসলে প্র্যাকটিক্যাল আসা ছাড়া বুঝবে না। তো ওই জন্যই আমি যেহেতু ইনফরমেশনটা একদম প্রপারলি পাই নাই, তো ওই জন্য ডাইরেক্ট ওনারা যেহেতু এখানে ফেরিটা চালাই, এখানকার ক্যাপ্টেন উনি, আপনার নামটা কি?
আমার সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম স্যার, উনি আসলে এখানের একদম প্রপার ইনফরমেশনটা দিল আর কি। তো এখানে আসার সময় এই জিনিসগুলো ফলো করলে হবে, জাস্ট ওই আগের দিন শিডিউলগুলো দেখলে তারপর ওই অনুযায়ী এক ঘন্টা আগে আসলে আর টাইমিংটা মানে প্রপারলি পাওয়া যাবে। একটু ওয়েট করতে হবে। কিছু গাড়ি এখানে ক্ষমতা মানে ধারণ ক্ষমতা কতটুকু, কতগুলো গাড়ি অথবা
এই যে গাড়ি আমি এখন আঠাশটা গাড়ি নিচ্ছি। হ্যাঁ, ছোটো গাড়ি, ছোটো গাড়ি, হ্যাঁ, ট্রাক মিডিয়াম সাইজের গাড়ি।
মানে এই যে ট্রাক বাস মিলে নাকি ছোট গাড়ি মিডিয়াম সাইজের গুলো? আচ্ছা আচ্ছা
আর সব সব গাড়িতে এক ধরনের না, হ্যাঁ, অত বড় গাড়ি হলে আপনি চোদ্দোটা নিতে পারি, শুধুমাত্র বড় ট্রাক যদি হয়।
আচ্ছা আচ্ছা।
আর এখন তো
এখন আপনি তো সবসময় যাইতেছেন এখানে, এখন এটা হওয়ার পর থেকে টুরিস্ট যাচ্ছে এই টাইপের এখন এখন বেড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ অনেক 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 বেড়ে গেছে।
এখন আমি জীবন
এখন আমরা তো আশা করতেছি আগামী শীত মৌসুমে অনেক পর্যটকদের আনাগোনা বাড়বে সন্দ্বীপ।
আচ্ছা আমি
তবে আমরা এখনও তো পর্যটকদের পর্যাপ্ত সুবিধা তো সন্দ্বীপে দিতে পারি না এখন।
আস্তে আস্তে হবে আর কি, এটা তো একদিনে হবে না।
হ্যাঁ, এখন এখন হ্যাঁ এখন পরীক্ষামূলক ফেরি দিছে, ফেরি মোটামুটিভাবে আমরা সাস্টেনেবল করতে পারতেছি।
হ্যাঁ, এতদিন।
হ্যাঁ, আশা করতেছি আমরা আমার ফেরিতে আমাদের ফেরিগুলি এখানে চলবে, তো চললে পর্যটকদের একটা সমাগম হবে সন্দ্বীপে।
আচ্ছা, তো এই আর কি। আসসালামু আলাইকুম।